হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি শালিক পাখির রোগ সম্পর্কে কথা বলবো এবং শালিক পাখির রোগ হলে কি ঔষধ খাওয়াবেন তা নিয়ে আলোচনা করব। সাধারণত শালিক পাখি তেমন কোনো রোগে আক্রান্ত হয় না। মাঝে মধ্যে কিছু ভুলের কারণে বা ছোটোখাটো কিছু রোগ হয়ে থাকে, যেমন পাখি হাঁচি কাশি দেয়া, পাখির জ্বর হওয়া, মাঝে মধ্যে দুর্ঘটনাবশত পাখি ব্যথা পাওয়া, পাখির পালক ঝরে যাওয়া ও পাখির পুষ্টিহীনতার সমস্যা হওয়া ইত্যাদি। আর এইসব সমস্যা হলে আমি আমার পোষা পাখিকে যে ওষুধ খাইয়ে থাকি সেটাই আপনাদের সাথে বলবো। প্রথমত, আমার পাখির যখনই হাঁচি কাশি হয়েছে তখনই আমি আমার পাখিকে মক্সিলিন ভ্যাট খাইয়ে দিয়েছি। এই ওষুধটি হাঁচি কাশি বা সর্দিজনিত রোগের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। পাখির বয়স যদি দশ দিন থেকে এক মাস হয়ে থাকে তাহলে আপনারা এই ট্যাবলেটটিকে চব্বিশ ভাগ করে এক ভাগ দিনে একবার করে তিন দিন খাওয়াবেন। তাছাড়া যদি পাখির বয়স এক মাস থেকে যে কোনো বয়সের হয়ে থাকে তাহলে বিশ ভাগের এক ভাগ দিনে একবার করে তিন দিন খাওয়াবেন। দ্বিতীয়ত, যদি আপনার পাখি কোনো প্রকার ব্যথা পায় বা জ্বর হয়ে থাকে তাহলে নাপা ট্যাবলেট এর দশ ভাগের এক ভাগ পাখিকে খাওয়াবেন। এভাবে দিনে একবার করে যতদিন জ্বর থাকে বা ব্যথা থাকে ততদিন খাওয়াবেন। তৃতীয় ধাপ, যদি পাখির পালক ঝরার সমস্যা হয়ে থাকে তাহলে জিসভেট পানির সাথে মিশিয়ে খাওয়াবেন। পরিমাণ হিসেবে এক ফিল্টার পানিতে আট ফোঁটা জিসভেট মিশিয়ে পাখিকে খেতে দিবেন। এভাবে অল্প পালক ঝরলে তিন দিন ও বেশি পালক ঝরলে পাঁচ দিন খাওয়াবেন। এই কোর্সটি করার পর পাখিকে তিন দিনের মক্সিলিন ভ্যাটের কোর্স করিয়ে দিবেন, নয়তো পাখির সর্দিজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। চতুর্থ ধাপ, যে কোনো বয়সের শালিক পাখির বাচ্চার যদি পুষ্টিহীনতার সমস্যা হয়, পাখির স্বাস্থ্য শুকিয়ে যায় বা পাখির সুন্দর বিকাশ হয় না, তাহলে আপনারা পাখিকে এই ফাইলটি খাওয়াবেন। এটির নাম হচ্ছে ভিপ্লেক্স। এটি একটি মাল্টিভিটামিন যা পাখির পুষ্টিহীনতা কাটাতে খুবই কার্যকরী ভূমিকা রাখে। এই ওষুধটি ছোট বাচ্চা হলে খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, আর যদি বড় পাখি হয় তাহলে পানির সাথে মিশিয়ে খাওয়াবেন। সেক্ষেত্রে এক মুঠো ব্রয়লার ফিটে চার ফোঁটা মিশিয়ে খাওয়াবেন এবং পানির সাথে মিশালে এক ফিল্টারে পাঁচ ফোঁটা দিয়ে ভালোভাবে মিশিয়ে পাখিকে খেতে দিবেন। এভাবে তিন দিন বা পাঁচ দিন খাওয়াবেন।
আর আমি উপরের উল্লেখিত নিয়মেই আমার পাখিটি পাঁচ বছর ধরে পালন করছি এবং আল্লাহর রহমতে আমার পাখি সবসময় সুস্থ থাকে। সো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।